যে খালেদা জিয়া আসলে মারা গিয়েছেন নভেম্বর মাসের উনত্রিশ তারিখে, যে শুধুমাত্র মাস কেটে দিয়ে একটা শোপিসের মতো এটাকে রেখে দেওয়া হয়েছিল যাতে করে তারেক রহমান বাংলাদেশে আসে, আইসা নমিনেশন টমিনেশন সবকিছু কনফার্ম। তো আসলে কি খালেদা জিয়া প্রায় এক মাস আগে মারা গেছে, নাকি খালেদা জিয়া আজকে সকাল ছয়টা মারা গেছে?
এই মৃত্যুকে কেন্দ্র করে কিছু রহস্য এবার প্রকাশ্যে আসছে। বেগম খালেদা জিয়া তিনি আজকে নন, তিনি অনেক আগেই মারা গিয়েছেন।
তার ছেলে কোকো মারা গেছে। সে যখন আমার বাবা মা ভাই বোনের মৃত্যু দিবসে উৎসব করে, কিন্তু আমি তো মানুষ, আমিও তো একজন মা। আমি ভাবলাম আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, সব মানুষের দায়িত্ব তো আমার, ভালো মন্দ সবই। আমি সিদ্ধান্ত নিলাম আমি যাবো, খালেদা জিয়াকে সহানুভূতি দেখাবো।
মানুষের ভাগ্য কতটা নির্মম হইতে পারে। যে ব্যক্তি বারবার তার ভুয়া জন্ম দিবস সামনে এনেছে, সে ব্যক্তি তার সঠিক মৃত্যু দিবস বাংলাদেশের মানুষকে জানতে দিল না। সে জানতে দিল না বললে ভুল হবে, তার গুণধর পুত্র জানতে দিল না। তারেক রহমান তার মায়ের লাশের উপর ভর করে রাজনীতি করে দেশে ফিরলেন। দেশে ফিরে সকল কাজ সম্পন্ন করে যখন লন্ডন ফিরে যাবার মুহূর্ত চলে এসেছে, তখন তিনি তার মায়ের মৃত্যু ঘোষণা করে
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়া এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কারণে কিন্তু এই বাংলাদেশে অনেক তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। বিএনপির নেতাকর্মীরা অনেকে অনেক কিছু বলছে। দর্শক শ্রোতা, আপনারা কথাগুলো শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটিকে স্কিপ না করে একটু কথাগুলো শুনে যান, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলেই কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই মা তার সন্তানের জন্য, তার সন্তানের চিকিৎসার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর কি আকুতি মিনতি, সে কি আর্তনাদ,
আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেজন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে এবং রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না।
অথচ তার সেই কুসন্তান তার মায়ের লাশ নিয়ে রাজনীতি করে ফেলল। যেদিন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ওয়াকারের আয়োজিত অনুষ্ঠানে বেগম জিয়াকে আমন্ত্রণ করা হয়, বেগম জিয়া যান, এরপর সেখান থেকে এসে এভার কেয়ার হসপিটালে তিনি অ্যাডমিট হন। তার দুদিন পরই বেগম জিয়া মারা গেছেন, কিন্তু মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে তার লাশটা সামনে আনা হয়নি, ঘোষণা দেওয়া হয়নি তিনি মারা গেছেন। এরপর বারবার বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ বহু নাটক সাজিয়েছে। এখানে তারেক রহমানের দেশে ফিরে আসার ব্যাপারটা ছিল সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, সেটাই করেছে বিএনপি। তারেক রহমান দেশে ফিরে আসলেন, তার যাবতীয় সকল কর্মযজ্ঞ সম্পাদন করলেন। প্রথমে বিমানবন্দরে নামলেন, মাটির গন্ধ শুকলেন, মাটিতে পা রাখলেন, তিনশো ফিটে জনসভায় ভাষণ দিলেন, সেখান থেকে এভার কেয়ার হসপিটাল তার মাকে দেখতে গেলেন। নির্বাচনে অংশ নেওয়ার জন্য ভোটার হওয়ার প্রয়োজন ছিল, নির্বাচন কমিশনে গিয়ে ভোটার হলেন, হাদির কবর জিয়ারত করলেন, জুলাই যোদ্ধাদের খোঁজখবর নিলেন, স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করলেন। সকল কর্মযজ্ঞ যখন সম্পন্ন হয়ে গেছে, ঠিক তখন আজ ভোর সকাল ছয়টায় খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হয়েছে। খালেদা জিয়া মরে গেছে আর অনেক আগে। আপনাদেরকে আমি বলেছিলাম না যে তারেক রহমান সব কর্মযজ্ঞ সম্পাদন করলো, মিডিয়া প্রত্যেকটা ফুটেজ সামনে আনলো, কিন্তু এভার কেয়ার হসপিটালে বেগম জিয়াকে দেখতে গিয়ে সেখানে কোনো ফুটেজ আমরা দেখতে পেলাম না, সেখানে সন্দেহের বার্তা দিয়েছিল। তাছাড়াও আমি অনেকবার বলেছি খালেদা জিয়া বেঁচে নেই, আমাদের সোর্সের মাধ্যমে আমরা জেনেছি, আপনারা অনেকে বিশ্বাস করেন না, গালমন্দ করেছেন। আমি জানতাম উনি আরো আগেই মারা গেছেন, কারণ এর আগেও তিনি অসুস্থ হয়েছেন, হসপিটালে অ্যাডমিট হয়েছেন, তার ফুটেজ আমরা মিডিয়াতে দেখেছি, সবাই দেখেছে, স্থির চিত্র দেখেছি তার পরিবারের সদস্যদের সাথে। কিন্তু এবার হসপিটালে অ্যাডমিট হওয়ার পর থেকে তার কোনো ফুটেজ আমাদের চোখের সামনে আর আসে নাই। সেক্ষেত্রে তখনই আমি ধরে নিয়েছিলাম খালেদা জিয়ার বেঁচে নাই এবং এরপর আমি আপনাদেরকে জানিয়েছিলাম মানুষের ভাগ্য কতটা নির্মম হইতে পারে। যেই নারী, যেই মহিলা, তার জন্মদিনের কোনো ঠিক নাই, তার বিয়ের যেই কাবিন নামা সেখানে একটা জন্মদিন, তিনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেন সেখানে একটা জন্মদিন, তার প্রধানমন্ত্রিত্ব যেই সনদগুলো আছে বা যেই নথিগুলো আছে সেখানে একটা জন্মদিন। আর সব থেকে লজ্জাজনক যে বিষয়টা, বাঙালি জাতির অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মৃত্যুবার্ষিকী পনেরো আগস্ট তাকে নির্মমভাবে পরিবার সমেত হত্যা করা হয়, সেদিন বেগম জিয়া এবং তার নেতাকর্মীরা ঘটা করে জন্মদিনের উৎসব পালন করতেন। জাতির জনকের মৃত্যু দিবসে তারা মিথ্যা একটা উৎসব পালন করতেন, মিথ্যা একটা ভুয়া জন্মদিনের উৎসব পালন করতেন। সেই নারীর মৃত্যু দিবসটা সঠিক দিবস কোনটা সেটা বাংলাদেশের মানুষ জানে না, সেটা তার দলের নেতাকর্মীরা জানে না। বেগম জিয়া ঠিক কত তারিখে মারা গেছেন এই বিষয়টা বিএনপি নেতাকর্মীদের মধ্যে আজীবন ধোঁয়াশা থেকে যাবে। যেমনটা তার জন্মদিনের তারিখের ব্যাপারে আমরা সত্যিটা কেউই জানি না, খোদ বিএনপি নেতাকর্মীরা জানে না, ঠিক তেমনিভাবে তার মৃত্যু দিবস সত্যিকার অর্থে কবে সেটা আমরা জানি না। এটা কিন্তু ইতিহাসের একটা বিচার, আপনারা যে যাই বলেন না কেন এটা হচ্ছে কি ইতিহাসের বিচার। যে ব্যক্তি বারবার তার ভুয়া জন্ম দিবস সামনে এনেছে সে ব্যক্তি তার সঠিক মৃত্যু দিবস বাংলাদেশের মানুষকে জানতে দিল না। সে জানতে দিল না বললে ভুল হবে, তার গুণধর পুত্র জানতে দিল না। তারেক রহমান তার মায়ের লাশের উপর ভর করে রাজনীতি করে দেশে ফিরলেন। দেশে ফিরে সকল কাজ সম্পন্ন করে যখন লন্ডন ফিরে যাবার মুহূর্ত চলে এসেছে তখন তিনি তার মায়ের মৃত্যু ঘোষণা করে দিলেন। ব্যাপারটা কেমন অদ্ভুত না? তারেক রহমানকে দু হাজার সাত সালে যখন সেনাবাহিনী পিটিয়ে মাজা ভেঙে দিয়েছিল তখন খালেদা জিয়ার আর্তনাদ দেখে, একজন মায়ের আর্তনাদ দেখে একজন সন্তান হিসেবে আমার ব্যাপক খারাপ লেগেছিল, মারাত্মক খারাপ লেগেছিল। কিন্তু এই মুহূর্তে আমার মধ্যে কোনো আবেগ কাজ করতেছে না, আমার মধ্যে কোনো ভালোবাসা সহানুভূতি কাজ করতেছে না। কেন জানেন? পাঁচ আগস্টের পর বিএনপি যা করেছে এবং খালেদা জিয়ার যে সমর্থন ছিল, তাছাড়াও শেখ হাসিনার যেদিন ফাঁসির রায় ঘোষণা করা হয় সেদিন তিনি সন্তোষ প্রকাশ করেছিলেন বেগম জিয়া। অথচ শেখ হাসিনা তার অসুস্থতার সংবাদ শোনার পর তিনি তাকে সমবেদনা জানিয়েছেন এবং আজকে তিনি মারা গেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের উচিত ছিল না হিংসার মতো একটা চোখে দেখা, কিন্তু না, আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী এমনকি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাও গভীর শোকাক্রান্ত হয়েছেন, শোক প্রকাশ করেছেন। এটা হচ্ছে গিয়া রাজনৈতিক শিষ্টাচার, যেই শিষ্টাচার বিএনপির মধ্যে বিন্দুমাত্র নাই। শিষ্টাচারের রাজনীতি বিএনপি কখনো করতে পারেনি, ভবিষ্যতেও করতে পারবে না। আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করি, বঙ্গবন্ধু কন্যা আল্লাহ মাফ করুক যেদিন চলে যাবেন আপনারা দেখবেন বিএনপি নেতাকর্মীরা নগ্ন উৎসব পালন করবে, যেমনটা পনেরো আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর ফ্রিডম পার্টির নেতারা করেছিল, পরবর্তীতে বিএনপি সেটার সিলসিলা বজায় রেখেছে। ঠিক তেমনিভাবে বঙ্গবন্ধু কন্যার কিছু হলে এরা দেখবেন হোলি খেলবে, রঙের উৎসব পালন করবে। এটা তাদের চরিত্র, এটা তাদের বৈশিষ্ট্য। সো এই মুহূর্তে সেই নেত্রী, যে নেত্রী একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছিল তার সন্তান, যে নেত্রী অসংখ্যবার আওয়ামী লীগের সভানেত্রীকে হত্যার চেষ্টা করেছিল, যে নেত্রী গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যে নেত্রী বাংলাদেশে মৌলবাদের রাজনীতিকে সামনে এনেছে, যে নেত্রী জামাত ইসলামের মতো চরমপন্থী উগ্রপন্থী দলকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করেছে, সংসদে ঠাঁই দিয়েছে যুদ্ধাপরাধী রাজাকারদেরকে, তার প্রতি ভালোবাসা আসলে আমার আসবে না। কারণ আমি চাই সৃষ্টিকর্তা তাকে মাফ করে দিক, তিনি ভালো থাকুক পরপারে, বাট তার জন্য সহানুভূতি, মায়া, ভালোবাসা এগুলো আমার মধ্যে থেকে আসবে না। না আসলে সেটা আমি জোর করে আমি আপনাদেরকে দেখাইতে পারবো না। সবাই ভালো থাকবেন। আবার বলতেছি, আমি আগেই বলেছিলাম দেশমাতা আর বেঁচে নাই, আপনারা বিশ্বাস করেন নাই। দেখেন যা ভালো মনে করেন, সৃষ্টিকর্তা ওনাকে ভালো রাখুক।
আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল।
কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক। কাজে আমি সাবধান করে দিচ্ছি, এই বিএনপি জামাত যথেষ্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, আরও টাকা বানাবে, কিন্তু এত মানুষের জীবন নেবে কেন? এভাবে মানুষের উপর হামলা করবে কেন? একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে। আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায়, যেগুলি সব আওয়ামী লীগ করে। তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে, এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো বিচার নাই, কোনো নালিশ নেই, কেউ কিছু করতে পারবে না। এটাই হচ্ছে তার নিয়ম। বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা মানে জল্লাদখানা হয়ে গেছে। যখনই যেখানে সব এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা, লুটপাট আর নির্যাতন না হচ্ছে। দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে, আর একের পর এক আওয়ামী লীগকে শেষ করে দেবে। বিএনপি কি ভেবেছে সেটা আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটা পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি, সেটাই আমার প্রশ্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কাজ করতে দেবে না, ছাত্রলীগ নিষিদ্ধ, অপরাধটা কি আমাদের? দেশ স্বাধীন করেছি, দেশের উন্নয়ন করে দিয়েছি, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদা করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, এটাই কি অপরাধ হয়ে গেল? দারিদ্র্যের হার কমিয়ে ফেলা থেকে ইউনূসের ক্ষুদ্র ঋণের ব্যবসা সীমিত হয়ে যাবে? সেজন্য আবার দারিদ্র্যের হার বাড়ালো, মানুষের মাথাপিছু আয় কমে যাচ্ছে, সমস্ত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, চাল ডাল তেল লবণ তরি তরকারি মাছ মাংস সব কিছুর দাম বেড়েছে, আর দাম কমে গেছে শুধু সাধারণ মানুষের। লাশ ফেলবে, কারণ লাশ ফেলে সরকারে আসা। দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে লাশ ফেলতে শুরু করেছে ইউনূস, তার মেটিকুলাস ডিজাইনের অংশ, এবং সত্য কথা তো বেরিয়ে যায়, তো রাখতে পারে না। ইউনূসের এক সমন্বয়ক এনসিপি পার্টির নেতা আমার বিরুদ্ধে সাক্ষী দিতে যেয়ে বলে দিয়েছে চৌঠা আগস্টে নাকি ইউনূসকে সরকার গঠন করতে বলে দিয়েছিল। জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রধান আমি, সেই ক্ষমতায় থাকতে আরেকজনকে এইভাবে সরকার গঠন করতে অনুরোধ করা কি কারণে? সংবিধান লঙ্ঘন করা, স্বাধীন সার্বভৌমত্ব লঙ্ঘন করা। আর ইউনূস ইউনূস এবং তার উপদেষ্টা সবারই তো আবার বিদেশি নাগরিকত্ব আছে। যে কটা উপদেষ্টা নিয়ে এসেছে তার বোধহয় ষাট পার্সেন্টই তো বিদেশি নাগরিক।
আর ইউনূস নিজেরও তো বাংলাদেশে একটা পাসপোর্ট তার আছে, কিন্তু সে কোথাকার নাগরিক সেটা তো আমরা জানি, এখন জানি না তা তো না। যত টাকা সব বিদেশে তার বিনিয়োগ, বাংলাদেশে না। বাংলাদেশে মানুষের জন্য কখনো কিছু করবে না। আর সেই লোকটা শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, দণ্ডিত একটা মানুষ, সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে, তার বিরুদ্ধে ছয়টা মামলা ছিল দুদকের, সব বাতিল। ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছয়ই আগস্ট যেটা রায় হওয়ার কথা, সব মামলা প্রত্যাহার করে নিয়েছে। তো কোনো নিয়ম নাই, আইন নাই, আদালত নাই, কিচ্ছু নাই, সব জায়গায় দলীয়করণ। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, উচ্চ আদালত, সব কিছুতে তাদেরকে সবাই জঙ্গির ভয় দিয়ে সব পদত্যাগ করানো এবং সেখানে দলীয় লোক বসানো। বেশিরভাগই জামাতের লোকরা বিভিন্ন জায়গায় বসে আছে, আর বিএনপি হলো লুটপাটে ব্যস্ত আর আওয়ামী লীগ নিধনে ব্যস্ত। তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক, অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে এবং ধাপ্পাবাজি দিয়ে। সেই হাইকোর্টের যে মতামতের কথা বলা সেটাও মিথ্যাচার, আমার পদত্যাগের ছবি সেটাও মিথ্যা, আমি যে চিঠি লিখছি সেটাও মিথ্যা, সব ভুয়া, সমস্ত ভুয়া ঘটনা তথ্য দিয়ে ক্ষমতা দখল করে এখন আওয়ামী লীগ নেতাকর্মী হত্যায় যজ্ঞে নেমে গেছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে তিক্ত সম্পর্ক, তা নিয়ে দীর্ঘদিন ধরেই রাষ্ট্রীয় বিভিন্ন আচার আচরণে যে প্রভাব পড়ছে এবং সেগুলো সহ আমাদের মধ্যে যে গুঞ্জন, গুজব, যে আলোচনা সমালোচনা, দীর্ঘদিনের যে বিতর্কর সৃষ্টি হয়ে আছে, সেই অবস্থান থেকে রোববার প্রধান উপদেষ্টা গেলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।